যখন জামাত চলে তখন আমি সুন্নত পড়ব কি, বা ফজরের নামাজের সুন্নত যদি কাজা হয়ে যায় তখন কিভাবে পড়ব? আমরা এক্ষেত্রে লম্বা ছুড়ে আলোচনা আসলে আমরা যারা আমার ফেসবুকের সাথে অ্যাড আছেন যে আব্দুল্লাহ আল মারুফ, সেখানে আমরা ফজর নামাজ সুন্নত কখন পড়বেন কি পড়বেন সেখানে আমরা আরেকটা ভিডিও দেবো ইনশাল্লাহ। এখন সংক্ষিপ্ত আমরা বলি, ফজরের নামাজের ইকামত হলে সালাত পড়বে কি পড়বে না। বুখারী শরীফ মুসলিম শরীফ একটি হাদিস রয়েছে যে ইদা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন ফরজ নামাজের ইকামত হয়ে যাবে তখন সুন্নত পড়ার প্রয়োজন নাই। এটা হলো একটা হাদিস, খুব ভালো করে বুঝবেন। দ্বিতীয় আরেকটি হাদিস আছে, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত সুন্নত আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে ফজরের দুই রাকাত সুন্নত অনেক বেশি কি। এমনকি সফর অবস্থায় আপনি সুন্নতগুলো পড়া লাগবে না, কিন্তু রাসূল সফর অবস্থায় কখনো ফজরের সুন্নত ছাড়েন না। সুবহানাল্লাহ। তাহলে ফজরের সুন্নত যদি ইমাম সাহেব নামাজে দাঁড়ায়, এখন রাকাআতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া এই হাদিসকে সামনে রেখে ফোকাহাই কেরাম এবং সাহাবাই কেরামের কি আমল সেটা আমাদেরকে দেখতে হবে, ওইটাকে দেখেই আমাদেরকে আমল করতে হবে। আপনি যে ইমামের পিছনে নামাজ পড়েন, আরেক হাদিস আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নত অনেক দ্রুত বেগেতে পড়তেন, অনেক দ্রুত পড়তেন, অন্যান্য নামাজের চেয়ে এটা অনেক দ্রুত পড়তেন। অর্থাৎ যাই হোক, এখন আমরা যদি ফজরের নামাজের ক্ষেত্রে ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে গেছে, এক হাদিসে আছে একামত হলে নামাজে নেই, আরেক হাদিসে আছে ফজর নামাজ খুব গুরুত্বপূর্ণ। দুইটা হাদিস যখন সামনে আসছে, এখন সাহাবাই কেরাম কি আমল করতেন? আমরা যদি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আছে নুখাবুল আফকারের ছয় নম্বর তিন নম্বর খণ্ডের ছয়শত তিরাশি নম্বর পৃষ্ঠে একটি হাদিস রয়েছে। আবু মিজলাস তিনি বলেন, আমি একবার একসাথে দাখলতুল মসজিদে ফি সালাতিল গাদাতি মা ইবনু ওমর এবং ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ চলাকালীন মসজিদে ঢুকতে দেখেছি। আমি দেখলাম কি ইবনু ওমর মসজিদে সালাতের সাথে অ্যাড হয়ে গেলেন, মুসল্লিদের সাথে কাতারে দাঁড়িয়ে গেলেন, কিন্তু আব্দুল্লাহ ইবনু আব্বাস তিনি আগে ফজরের দুই রাকাত সুন্নত পড়েছেন, এরপরে রাসূলের এরপরে সলাতের যে কাতার আছে সেখানে কাতার বন্দী হয়েছে। ঠিক অনুরূপ নোখাবুল আফকারের তিন নম্বর খণ্ডের ছয়শত চুরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে একটি হাদিস এসেছে, যেটি এগুলার সনদ একেবারে সহিহ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা একই যে ফজরের নামাজ দাঁড়িয়ে গিয়েছেন, কিন্তু এর আগে তিনি বুঝেছেন যে দুই রাকাত সুন্নত আমি শেষ রাকাত পেতে পারি, এর আগে তিনি দুই রাকাত সুন্নত পড়েছেন, এরপরে তিনি ফজরের নামাজের ফরজের সাথে কি হয়েছেন, একত্রিত হয়েছেন। এই হাদিসগুলোকে আরও অনেকগুলো হাদিস এসেছে, এই হাদিসগুলোকে সামনে রেখে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে নিয়ে ফুকাহায়ে কেরাম বলেন যে ফজরের নামাজের ফরজের সুন্নত যেহেতু অনেক বেশি দামি, এই জন্য ফজরের নামাজ যদি দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যাওয়ার পরও তোমার যদি মনে হয় তুমি দ্বিতীয় রাকাত পাবে, তুমি ইমাম সাহেবকে নামাজে পাবে, তখন আগে দুই রাকাত সুন্নত পড়ো, আগে দুই রাকাত সুন্নত পড়ো, তারপর ইমামের সাথে শরীক হও। এখানে আরেকটি কারণও আছে, ফজরের নামাজ পড়ার পর পরে আপনি চাইলেই সুন্নতটা পড়তে পারবেন না, সুন্নতটা চাইলেও কি করতে পারবেন না, পড়তে পারবেন না। বলবেন কি, এটা একটি একটা বিশ্লেষণমূলক দীর্ঘ একটা আলোচনা, আমরা ইনশাআল্লাহ এই আলোচনাটি আগামী সপ্তাহ করব। অর্থাৎ ফজরের নামাজের সুন্নতটা ফজর নামাজের পর পরে পড়বেন নাকি সূর্য উদিত হওয়ার বিশ মিনিট পরে পড়বেন, এই নিয়ে একটা হাদিস আছে পড়ার ব্যাপারে, আর পনেরো থেকে বিশটা আছে হাদিস না পড়ার ব্যাপারে। পনেরো থেকে বিশটা হাদিস সহিহ হাদিস আছে না পড়ার ব্যাপারে। আমরা ইনশাআল্লাহ সে বিষয় নিয়ে আগামী সপ্তাহ বিশ্লেষণমূলক আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে ফজর নামাজ জামাতের সাথে মৃত্যুর আগ পর্যন্ত প্রতিদিন জামাতের সাথে পড়ার সেই তৌফিক দান করুন।